আসসালামু আলাইকুম, আপনার চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। কেনাকাটা যখন আসে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসে। আজকে যে ডিজাইনটা বেসিক্যালি আসছে একদম নতুন ট্রেন্ডিং ক্যাটালগ, পাকিস্তান ইন্সপায়ার্ড ক্যাটালগের এই ড্রেসটি, বিশেষ করে কালার দুটি যদি দেখেন খুবই চমৎকার। আর এই ধরনের ফ্যাশনেবল স্টাইলিশ ড্রেসগুলো যেটা হচ্ছে আপনি গরমের মধ্যে যেরকম কমফোর্ট থাকবেন এবং স্টাইল বা একটু ফ্যাশন সচেতন যারা, আপনারা কিন্তু এটা সেটাও পাচ্ছেন। খুবই চমৎকার দুটি কালার আমার হাতে চলে আসছে, যেটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ক্যাটালগে এমপ্রিন্টস, খুবই ট্রেন্ডিং। আর স্পেশালি এই ড্রেসের বডি ওয়ার্কটা কিন্তু পুরোটাই থাকবে একেবারে ফুল বডি, চুমকি পাতি ছাড়া, একেবারে চুমকি পাতি ছাড়া ড্রেসটা দেখতে পাচ্ছেন। বোরিং লেজার কারি এই ধরনের ওয়ার্কটা থাকতেছে। অ্যান্ড পাশাপাশি এটার কালার কম্বিনেশন খুবই দুর্দান্ত এবং সাথে প্যান্টটাও কিন্তু প্রিন্টেডের উপর থাকছে এবং লোয়ার পোর্শনের জন্য বিশাল একটা প্যাচেস কিন্তু আপনি আলাদা পেয়ে যাচ্ছেন। এবং কাজের ধরনগুলো দেখবেন কি পরিমাণ কোয়ালিটিফুল। দুটি কালারই দেখায় দেবো। আর দামটা কিন্তু এখনও বলা হয়নি, দামটা আমি মেনশন করে দিচ্ছি। দামটা শুনে 1000 আপু যদি দেখেন 1000 উপরে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। এত সুন্দর একটা ড্রেস মাত্র 1750 টাকায় ফ্যান্সি কালেকশনটা পেয়ে যাচ্ছেন। মানে কাপড়, ডিজাইন, ম্যাটেরিয়াল, মানে সব কিছুর সমন্বয়ে একটা দুর্দান্ত এই কালেকশনটা পাবেন একদম হাতের নাগালের দাম ইনশাআল্লাহ। আমি দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আপনারা এই নম্বরগুলোতে নক দিতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। অনেক সময় অনেকে ব্যস্ত থাকেন, ফ্যামিলি পরিবারের ব্যস্ততা থাকে, তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই একটু আর্লি নক দিয়ে চলে আসতে হবে। আর ড্রেসের বডি ক্যাপাসিটি একটু বলে দিচ্ছি, পুরোটা বডি থাকবে প্রায় 85 ইঞ্চি চেস্টে। অ্যান্ড ডিজাইনের যে মূল পোর্শন, মানে সামনের পোর্শনটা দেখেন, দূর থেকে কিন্তু দেখাই যাচ্ছে অলরেডি যে কি পরিমাণ সুন্দর যে কাজের ধরনটা দেখেন। কালারটা কিন্তু খুবই সুন্দর, শ্যাওলা গ্রিনের মধ্যে ফুল বডিটা এরকম বোরিং লেজার কারি ওয়ার্ক করা থাকবে, একদম চুমকি পাতি ছাড়া। এবং ম্যাটেরিয়ালটা কিন্তু সুপার প্রিমিয়াম কটন। মানে এখন যেহেতু গরম, প্রচুর গরম, আপনি কিন্তু সুতির বিকল্প নেই। আর সে সুতিগুলো যদি হয় লাইক একটু ডিফারেন্ট টাইপের, একটু ফ্যাশনেবল, তাহলে কিন্তু কথাই নেই। বডি ক্যাপাসিটি 85 ইঞ্চের, লেন্থে প্রায় 47-48 রাখতে পারবেন। এবং এখানে স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, একদম চিন্তা নাই। ঠিক যেভাবে মনে চায় আপনি সেভাবে কিন্তু এটা মেক করতে পারবেন। কালার কম্বিনেশনটা খুবই দুর্দান্ত। আর এটার লোয়ার পোর্শনের জন্য আলাদা যে প্যাচেসটা আসছে দেখেন, অনেক বেশি সুন্দর। আপনারা যে কোনো ওয়েতে কিন্তু এটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ক্যাটালগ। লাইক এইভাবে কিন্তু আপনি যখন মেক করবেন একটা দুর্দান্ত একটা লুক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দোপাট্টার কালারগুলো দেখাবো। আর সারপ্রাইজটা আমি কিন্তু ডিজাইনটা একদম নতুন আসছে, তো আমি নিজে দেখার পাশাপাশি আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। প্যান্টের কাপড়টা দেখেন প্রিন্টেডের উপর আসছে, এটা আরও ট্রেন্ডিং, আরও বেশ ভালো লাগবে ইনশাআল্লাহ। সবচেয়ে বড় কথা কি, অনেক সময় অনেক ডিজাইন আসে, এগুলো কালারের জন্য ভালো লাগে, আবার কিছু কালারের জন্য একটু অল্প ভালো লাগে, এরকমটা হয় স্বাভাবিক, কারণ সবার পছন্দ একরকম না। বাট আজকে ড্রেসের যে কম্বিনেশনটা আসছে, আপনি দোপাট্টার কালারগুলো দেখলে বুঝবেন পুরো জামার সাথে এত সুন্দর একটা কম্বিনেশন, জাস্ট আপনার নিতে ইচ্ছে করবে ইনশাআল্লাহ। কারণ এত অল্প দামে সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মানে আপনি জিতে যাচ্ছেন। আর প্রাইসটা থাকবে 1750, একদম প্রিমিয়াম গ্রেডের ড্রেস। এগুলো কিন্তু রিয়েল কথাও যদি বলি, খুচরা কিন্তু 3000 প্লাস সেল। আর এই কালারটা দেখেন, একদম চোখে মনে দুই জায়গায় লাগার মতো, মানে চোখেও ভালো লাগবে মনেও ধরবে। দেখেন এত সুন্দর কালারটা, লাইট কালারটা হচ্ছে একটু অরেঞ্জই, কিন্তু ম্যাটের মধ্যে আছে। অনেকে আছে অরেঞ্জটা অল্প পছন্দ করেন, এটা ম্যাটের মধ্যে আছে। আচ্ছা, এটা প্যাচেসটা দেখেন, প্যাচেসের ওয়ার্কটা আমি দেখাই। দেখেন কাজটা কি সুন্দর, কাজের ফিনিশিংটা দেখেন। আপনি যখন একটা ইন্সপায়ার্ড ড্রেস তো অনেক রকম হয়, যখন আপনি এরকম কোয়ালিটি পাবেন, মানে আমরা এগুলো কিন্তু কম্পেয়ার করতে গেলে 18-20 লাইক এরকম, খুবই চমৎকার। যথারীতি বডি ক্যাপাসিটিটা দেখেন, প্রায় হিউজ বডি ক্যাপাসিটি। পুরো ড্রেসের যে জমিনের অংশটা একটু দেখাই আপনাদেরকে, কারণ প্রতিটা ড্রেসই আমরা চেষ্টা করি পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে। দেখেন এটা কাজের ধরনটা দেখেন, এত সুন্দর ফিনিশিং, কোথাও কোনো প্রকার আপনি খুঁত বা মিসিং যেটা আমরা বলি কোনোটাই পাবেন না। এগুলো ভালো লাগবে ইনশাআল্লাহ, অত্যন্ত চমৎকার। আর এটার বডি ক্যাপাসিটি এই পরিমাণ আছে, আপনার চাইলে সুন্নতি জামাও মেক করতে পারবেন। আচ্ছা, ব্যাক পোর্শন, স্লিপসের জন্য আলাদা কাপড় আছে। পাকিস্তানি মারিয়াবি ক্যাটালগের ইন্সপায়ার একটা ড্রেস, একদম আপডেট একটা ভলিউম, খুবই ট্রেন্ডিং, একদম ট্রেন্ডিং। এগুলো খুবই ভালো লাগলো ড্রেসটা, এগুলো নিলে ফ্যান হয়ে যাবেন, কারণ আপনি এই টাইপের ড্রেসগুলো ইউজার যারা, একটু উপরে টান তো প্যাচেসটা সেট করে দিই, এই টাইপের ড্রেসগুলো ইউজার যারা আছেন, হ্যাঁ, যারা এই ধরনের ড্রেসগুলো পছন্দ করেন, সিঙ্গেল প্যাচেসের ড্রেস, তা আপনারা কিন্তু এগুলো মেক করার পর একটা আলাদা একটা ভাইব পাবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার। আমি আশা রাখবো যে এই ড্রেসটা দুইটা কালারই যথেষ্ট সুন্দর, আপনারা যে কোনো কালারটাই ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। আপনি গিফটের জন্য নেন, নিজের জন্য নেন, অথবা যারা একটু রেগুলার বাইরে বের হচ্ছেন, অফিস করতেছেন, এই ধরনের সুতির ড্রেসগুলো কিন্তু অনেক বেশি কার্যকরী আপনার জন্য। প্রাইসটা থাকবে মাত্র 1750। দোপাট্টা সাইজটা দেখাই। প্রচলিত যে দোপাট্টাগুলো হয়, এটার যে সাইজ হয়, আমাদের আজকের এই দোপাট্টা বা এই মারিয়াবি ইন্সপায়ার্ড, পাকিস্তানি ইন্সপায়ার্ড এই ক্যাটালগের ড্রেসের দোপাট্টাগুলো কিন্তু অনেক চওড়া, অনেক চওড়া।
একটা লং শার্টের চেয়েও কিন্তু বড়।
এটা আনবিলিভেবল, এটা স্ক্রিনে ওরকমটা বোঝা যাচ্ছে না, বাট দোপাট্টাকে অনেক লম্বা চওড়া, পছন্দসই। আচ্ছা, কালার দুইটি আমি দেখাই দিলাম, চেষ্টা করবেন যার যেটা ভালো লাগে, আমার সিঙ্গেল দুটি কালার দাও, যার যেটা ভালো লাগে নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু অনেক ভালো কিছু মিস করবেন। আমি আবারও দেখাই দিচ্ছি কালার দুইটা, হাতে দাও। এই হচ্ছে দুইটা কালার, দেখেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র 1750 টাকা। এগুলো কিন্তু 3000 প্লাস রিটেল সেল। কোথায় বিক্রি হচ্ছে এটা দোকানের নাম মেনশন করা যাবে না, বাট রিয়েলি রিয়েলি সুন্দর। কেমন? ফার্স্ট 1750 নিয়ে নেবেন, একদম আপডেট ড্রেস যারা পছন্দ করেন, ট্রেন্ডিং কালেকশন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।